জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ক্যান্সারে আক্রান্ত বাইডেন, ছড়িয়ে পড়েছে হাড়ে। এবারে জানিয়ে দিব একসঙ্গে চীন, পাকিস্তান, আফগানিস্তান লক্ষ্য ভারত। এদিকে একই দিনে গাজার দুই বড় হাসপাতালে বোমা হামলা। আরও জানাবো ইসরায়েল ক্যান্সারের টিউমার উচ্ছেদ করা প্রয়োজন বলে মন্তব্য খামেনির। এবারে থাকছে কিয়েভে একসঙ্গে দুশো তেহাত্তর ড্রোনের হামলা। সব শেষে জানিয়ে দিব সিরিয়ায় পুলিশ স্টেশনে বিস্ফোরণ, নিহত তিন। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ক্যান্সারে আক্রান্ত বাইডেন, ছড়িয়ে পড়ছে হাড়ে। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তার শরীরে এই ক্যান্সারের একটি আক্রমণাত্মক রূপ ধরা পড়ছে, যা তার হাড়েও ছড়িয়ে পড়েছে বলে জানা গেছে। রোববার বাইডেনের ব্যক্তিগত কার্যালয় থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, গত সপ্তাহে ক্রমবর্ধমান প্রস্রাবের লক্ষণ অনুভব করার পর জো বাইডেনের প্রোস্টেট নডিউলের পরীক্ষা করা হয়। শুক্রবার তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। হাড়ে মেটাস্টাসিস সহ, যার বৈশিষ্ট্য ছিল গ্লিসন স্কোর নয়। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, এটি রোগের আরও আক্রমণাত্মক রূপের প্রমাণ হলেও ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হতে পারে, যা কার্যকর ব্যবস্থাপনার সুযোগ করে দেয়। বিরাশি বছর বয়সী বাইডেন এবং তার পরিবার চিকিৎসকদের সঙ্গে চিকিৎসার উপায়গুলো পর্যালোচনা করছেন বলেও উল্লেখ করা হয়েছে এই বিবৃতিতে। এই সপ্তাহান্তে বাইডেন ডেলওয়ারের উইলমিংটনে তার বাড়িতে আছেন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। সম্প্রতি পরীক্ষা করে সাবেক এই প্রেসিডেন্টের প্রোস্টেটে একটি ছোট নডিউল পাওয়া গেছে বলে জানিয়েছিলেন বাইডেনের একজন মুখপাত্র। তার কয়েকদিন পরেই ক্যান্সার শনাক্তের খবর এলো। একসঙ্গে চীন, পাকিস্তান, আফগানিস্তান লক্ষ্য ভারত। ভারতের অপারেশন সিঁদুরের পর পাকিস্তান এখন চীনের দিকে ঝুঁকছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার সোমবার চীন সফরে যাচ্ছেন। এই সফরে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে তার গুরুত্বপূর্ণ বৈঠক হবে। এছাড়া চীন সফরের সময় মঙ্গলবার ইশাক দার আফগান নেতাদের সঙ্গেও ত্রিপক্ষীয় বৈঠক করবেন। সেই বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর নিরাপত্তা পরিস্থিতি, আঞ্চলিক বাণিজ্য ও সহযোগিতা। চীন আগেই পাকিস্তানের ভূখণ্ড ও সার্বভৌমত্ব রক্ষার পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। অপারেশন সিঁদুরের সময় চীন পাকিস্তানকে আয়রন ক্লাড বন্ধু বলেও উল্লেখ করে। সেই সময় দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী নিয়মিত যোগাযোগ রাখে এবং উত্তেজনা কমানোর আহ্বান জানায়।
এদিকে আফগানিস্তানের তালেবান সরকার পাকিস্তানের দাবি নাকচ করে বলছে, ভারত আফগান ভূখণ্ডে কোনো হামলা চালায়নি, বরং পেহেলগাম হামলার নিন্দা জানিয়ে অপরাধীদের বিচারের মুখে আনতে বলছে। একই দিনে গাজার দুই বড় হাসপাতালে হামলা। আবারও গাজার হাসপাতালগুলোকে টার্গেট করে হামলা চালাচ্ছে ইসরায়েল। একই দিনে খান ইউনিসের ইউরোপীয় হাসপাতাল এবং নাসের হাসপাতালে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। ভয়াবহ সেই আক্রমণে গুঁড়িয়ে গেছে হাসপাতালের ভবন, নষ্ট হয়েছে চিকিৎসা সরঞ্জাম। এছাড়াও ব্যাপক ক্ষয়ক্ষতি সহ ঘটছে প্রাণহানির ঘটনা। মঙ্গলবার এমন হামলার পর শনিবার আবারও উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালকে লক্ষ্য করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে উত্তর গাজার হাসপাতালে ভোর থেকেই তীব্র হামলা চালানো হয়েছে। তারা আরও জানিয়েছে, রোগী, আহত এবং চিকিৎসা কর্মীদের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, যার ফলে জরুরি স্বাস্থ্যসেবা প্রদান ব্যাহত হচ্ছে। এতে আরও বলা হয়েছে যে হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করার সময় দুই রোগী আহত হয়েছেন। এর আগে মঙ্গলবারের এই হামলায় হাসপাতালে হঠাৎ হামলায় চারদিকে হট্টগোল শুরু হয়। রোগী ও চিকিৎসকেরা যে যার মতো ছোটাছুটি করতে থাকে। ইসরায়েল ক্যান্সারের টিউমার উচ্ছেদ করা প্রয়োজন বলে মন্তব্য খামেনির। ইসরায়েলকে একটি বিপজ্জনক ক্যান্সারের টিউমার বলে আখ্যা দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এটিকে উচ্ছেদ করা প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। শনিবার তেহরানে এক সরকারি অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে ইরানের শীর্ষ নেতৃত্বের বিষয়ে করা মন্তব্যে লজ্জা ও অসম্মানজনক হিসেবে উল্লেখ করেন খামেনি। তিনি বলেন, ট্রাম্প এমন ভাষায় কথা বলছেন যা তার নিজের জন্য যেমন লজ্জার, তেমনি পুরো আমেরিকান জাতির জন্য অপমানজনক। অনুষ্ঠানে খামেনি আরও বলেন, ওই মন্তব্যগুলো এতই নিচু মানের ছিল যেগুলোর জবাব দেওয়ারও দরকার নেই। তিনি অভিযোগ করেন, ট্রাম্প শান্তির কথা বললেও ফিলিস্তিনে যুদ্ধ ও গণহত্যায় ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। এর আগে ট্রাম্প তার মধ্যপ্রাচ্য সফরে ইরানের শাসকদের দুর্নীতিগ্রস্ত ও অকার্যকর বলে মন্তব্য করেন। এছাড়া তিনি দাবি করেন, ইরানের সবুজ পশুচারণ এলাকা মরুভূমিতে পরিণত হয়েছে। ইরানিরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎবিহীন থাকে বলেও দাবি করেন ট্রাম্প। এই বক্তব্যের পরেই ইরান থেকে এমন প্রতিক্রিয়া এলো। একই দিনে নৌবাহিনীর কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ট্রাম্প একদিকে শান্তির বার্তা দেন, অন্যদিকে গাজায় গণহত্যা সমর্থন করেন। আমরা কোনটা বিশ্বাস করব? এদিকে আজারবাইজানের সঙ্গে আরাস দুই হাজার পঁচিশ নামে একটি যৌথ সামরিক মহড়া শুরু করছে ইরান। আর্মেনিয়ার সঙ্গে বিরোধপূর্ণ কারাবাখ অঞ্চলে এই মহড়া আগামী বুধবার পর্যন্ত চলবে। ইরানি জেনারেল ভালি মাদানি বলেন, চলমান এই মহড়া সীমান্ত নিরাপত্তা জোরদার এবং সম্ভাব্য হুমকি মোকাবিলায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দুই দেশের মধ্যে আগে সম্পর্কের টানাপোড়েন থাকলেও বর্তমানে তা উন্নয়নের চেষ্টা চলছে।
কিয়েভে একসঙ্গে দুইশো তেহাত্তর ড্রোনের হামলা। যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের সবচেয়ে বড় ড্রোন হামলা চালালো রাশিয়া। রোববার কিয়েভে একসঙ্গে অন্তত দুইশো তেহাত্তর ড্রোন হামলা চালিয়েছে মস্কো। ইউক্রেনের দাবি, এসব ড্রোনের মধ্যে আটাশিটিকে ভূপাতিত করা হয়েছে। হামলার ঘটনার পরপরই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি ইউক্রেন সংকটের জ্বর সমূলে উৎপাটন করতে চান। বিমান বাহিনী বলছে, শত্রুরা দুইশো তেহাত্তরটি শাহেদ অ্যাটাক ড্রোন এবং বিভিন্ন ধরনের অনুকরণীকারী ড্রোন দিয়ে আক্রমণ করেছিল। তারা জানায়, আটাশিটি ধ্বংস করা হয়েছে এবং আরও একশত আঠাশটি কোনো নেতিবাচক পরিণতি সৃষ্টি করা ছাড়াই লক্ষ্যভ্রষ্ট হয়েছে। পুতিন আরও বলছেন, তিনি ইউক্রেন সংঘাতের মূল কারণগুলো দূর করতে চান এবং রাশিয়াকে নিরাপদ রাখতে চান। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে পুতিন বলেন, মস্কোর লক্ষ্য হল এই সংকট সৃষ্টিকারী কারণগুলো দূর করা, একটি দীর্ঘস্থায়ী শান্তির জন্য পরিস্থিতি তৈরি করা এবং রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করা। তিনি এমন এক সময় এই মন্তব্য করলেন যার মাত্র দুই দিন আগে দুই হাজার বাইশ সালের পর ইউক্রেনের সঙ্গে প্রথম সরাসরি শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়েছে। অবশ্য এই আলোচনায় কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। অপরদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বলেছেন, তিনি ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার উদ্যোগ নেবেন। এ লক্ষ্যে সোমবার কয়েকটি গুরুত্বপূর্ণ ফোন কল করবেন তিনি। প্রথমে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলবেন, এরপর ইউক্রেনের নেতা ও ন্যাটোর মিত্রদের সঙ্গেও কথা বলার পরিকল্পনা রয়েছে তার। এর আগে শনিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া এই বৈঠক সম্ভব বলে মনে করে, তবে তা কাজের ফলাফল এবং উভয় পক্ষের মধ্যে একটি চুক্তির মাধ্যমে কিছু নির্দিষ্ট ফলাফল অর্জনের পরেই সম্ভব। কিসের প্রয়োজন হবে সে বিষয়ে তিনি বিস্তারিত জানাননি। সিরিয়ায় পুলিশ স্টেশনে বিস্ফোরণ, নিহত তিন। সিরিয়ার পূর্বাঞ্চলীয় শহর আল মায়াদিনে একটি পুলিশ স্টেশন লক্ষ্য করে চালানো বিস্ফোরণে অন্তত তিনজন নিহত হয়েছেন। একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। এ প্রতিবেদনে বলা হয়েছে, রোববার দেইর আজ জোর গ্রাম অঞ্চলে বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়েছেন। তবে এ প্রতিবেদনে বিস্ফোরণের বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ফ্যাক্ট চেকিং ইউনিট সানাত এর যাচাই করা একটি ভিডিওতে এ বিস্ফোরণের পরবর্তী পরিস্থিতি দেখানো হয়েছে। সিরিয়া কর্তৃপক্ষের নিরাপত্তা বাহিনী আলেপ্পোতে তিনজন আইএসআইএল যোদ্ধাকে হত্যা করছে ঘোষণা দেওয়ার একদিন পর এই ঘটনা ঘটল। দেশটির অন্তর্বর্তীকালীন সরকার এই প্রথম সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে এই ধরনের অভিযানের ঘোষণা দিয়েছে।